নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীশ্রীমার ছবি এখন আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো বা প্রতিষ্ঠিত বা প্রত্যেকের বাড়িতেই খুঁজলে পাওয়া যাবে। কিন্তু মা এত লজ্জাশীলা ছিলেন, কখনো জনসম্মুখে ঘোমটা না নিয়ে বের হতেনই না। তাহলে মায়ের ছবি কে বা কেন উঠালেন, আজ শুনে নেব সেই অজানা কাহিনী যা শ্রীমা স্বয়ং নিজ মুখে বলেছেন। শ্রীশ্রীমা সারদার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। এমন জায়গায় থেকে আর আমার কাছে থেকে পর্যন্ত বলেই সামলে নিলেন। এইসব সাধু ভক্ত ঠাকুর এমন স্থানে থেকেও যদি তোর মনের অশান্তি না ঘোচে, তবে তুই কি চাস বল দেখি? কোনো ঝঞ্ঝাট নেই। এ জন্মটা যে কিনে নিয়ে যেতে পারতিস। এ স্থান যখন চিনলিনি, চিনবি একদিন যখন অভাব হবে, তবে এখন বুঝলিনি তোর পাপ মন, তাই শান্তি পাসনি। যদি শুদ্ধ মন হয় কেন ধ্যান ধারণা হবে না, কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতে ভিতর থেকে গড় গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। রাধু মাকে আঘাত করায় ঠাকুর ওর অপরাধ নিও না, ও অবোধ। নিজের পায়ের ধুলো মাথায় দিতে দিতে বলছেন, রাধি, এই শরীরকে ঠাকুর কোনোদিন একটি শাসন বাক্য বলেননি, আর তুই এত কষ্ট দিচ্ছিস। তুই কি বুঝবি আমার স্থান কোথায়? তোদের নিয়ে পড়ে আছি বলে তোরা কি মনে করিস বল দেখি? হ্যাঁ বাবা, সংসারে যা কষ্ট তা আর বলতে, কষ্টের পার নেই। তোমাদের তো আছেই, আমাকেও যেভাবে ঠাকুর রেখেছেন সব জ্বালিয়ে খেলে আর পারিনে। এক একটি ছেলে আসে, আমার সংসারটি যেন শান্তিপূর্ণ হয়ে যায়। আহা, তাদের মুখের কথাটিতেই যেন প্রাণটি শীতল হয়। আর এই দেখো না, সকাল থেকে যেন উদ্ব্যস্ত হয়ে উঠেছি, এদিকে রাধি আর ওদিকে এই সব। আমি তো জন্মাবধি কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। 5 বছরের সময় তাকে ছুঁয়েছি, আমি না হয় তখন না বুঝি, তিনিও তো ছুঁয়েছেন। আমার এত জ্বালা কেন? তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছেন, আর আমারই কি এত মায়া? আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে তা আমি নিচে নামিয়ে রাখি দয়ায় এদের জন্য। আর আমার এত জ্বালাতন।
রাবণ কি জানত না যে রাম পূর্ণ ব্রহ্ম নারায়ণ, সীতা আদ্যা শক্তি জগন্মাতা? তবুও ওই করতে এসেছিল। ওই পাগলি কি আমাকে জানে না? সব জানে, তবু এই করে মায়ের সঙ্গে দুর্ব্যবহার করতে এসেছে। প্রসন্ন মামাকে বললেন, তোদের ঘরে আয়, যা হয়ে গেল। রাম বলেছিল মরে যেন আর না জন্মায় কৌশল্যার উদরে, আরও তোদের মধ্যে। বাবা পরম রামভক্ত ছিলেন, পরোপকারী, মায়ের কত দয়া ছিল, তাই এ ঘরে জন্মেছি। আমি থাকতে কেউ আমাকে জানতে পারবে না, পরে সব বুঝবে। শ্রীকৃষ্ণ রাখাল বালকদের সঙ্গে কত হেঁটেছেন, খেলেছেন, হেসেছেন, বেরিয়েছেন, তাদের এঁঠোও খেয়েছেন, কিন্তু তারা কি জানতে পেরেছিল কৃষ্ণ কে? এই ঠাকুর বারবার আসেন, একই চাঁদ রোজ রোজ, নিস্তার নেই, ধরা পড়ে আছেন। বলে, বারে বারে আসি, দুঃখ রাশি রাশি, যাতনা সহিবে কদিন। এ কি খালি জীবের, এ যে ঠাকুরেরও। তাই বসে ভাবছিলুম, দেখলুম শেষ নেই, কি কষ্ট ঠাকুরের, কে বুঝবে? এক ভক্ত প্রশ্ন করলে, তোমার এ ফটো কি ঠিক? হ্যাঁ, এটি ঠিক, তবে পূর্বে আরও মোটা ছিলুম। যখন ছবি উঠাই তখন যোগিনের অর্থাৎ যোগানন্দ স্বামীর খুব অসুখ, তার জন্য ভেবে ভেবে শরীর শুকিয়ে গেছিল, মন ভালো নয়। যোগিনের অসুখ বাড়ছে তো কাঁদছি, আবার যোগিন ভালো থাকছে তো ভালো থাকছি। সারা মেম অর্থাৎ সারা বুল এসে এইটি উঠালে, আমি কিছুতেই দেব না। সে অনেক করে বললে, মা আমি আমেরিকায় নিয়ে গিয়ে পূজা করব। তাই শেষে এই ছবি উঠাই। কোয়ালপাড়া আশ্রমে মা ঠাকুর প্রতিষ্ঠা করে নিজ হাতে ঠাকুরের ও নিজের ফটো দুখানি বসিয়ে বিশেষ পূজা করেন। এ আমাদের পাড়া গা, কোয়ালপাড়া হলো আমার বৈঠকখানা। এইসব ছেলেরা আমার আপনার লোক। তোমরা আপনার না হলে এত আসবে কেন? যে যার সে তার, যুগে যুগে অবতার। বাবা ভয় কি? সর্বদাই জানবে যে ঠাকুর তোমাদের পিছনে রয়েছেন, আমি রয়েছি। আমি মা থাকতে ভয় কি? আপন মা সময়ে চিনবে। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।